প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন INSAF TV. আইএসএফ এর কর্মী সমর্থকদেরকে মিথ্যা মামলা দিচ্ছে শাসকের পুলিশ সন্দেশখালীর ঘটনা নিয়ে। এবার বসিরহাট লোকসভা কেন্দ্রটি কিন্তু আইএসএফ এর দখলে যাওয়ার একটা চান্স রয়েছে। সংখ্যালঘু ভোটাররা মেন ফ্যাক্টর হতে পারে। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এটাও পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে যেভাবে বিরোধীদের আন্দোলনকে দমানোর চেষ্টা করছে, সেটা কিন্তু হাইকোর্ট কিংবা আদালত যদি না থাকতো, তৃণমূল এই বাংলার সাধারণ মানুষের পেটে লাত মারত, মানুষকে মানুষই মনে করতো না। দেখুন, এই চাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ খবরের যে আপডেট আমরা তুলে ধরছি, বিগ ব্রেকিং নিউজ, কেননা আদালত বারবার করে বিরোধীদেরকে বাঁচাচ্ছে। আদালত জানে, মাননীয় বিচারপতিরাও জানে যে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, হাইকোর্ট থেকে তারা বেল পেয়ে যাচ্ছেন। আয়েশা বিবি তিনি আজকে জামিন পেয়েছেন, এমনটাই খবরের সূত্রের খবর জানা যাচ্ছিল। বেশ কয়েকদিন আগে তাকে যখন গ্রেপ্তার করে শাসকের পুলিশ, তখন এবার একটা রাজনৈতিক সমীকরণের মানচিত্র কিন্তু আর তৃণমূল কিন্তু দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে কিন্তু আর ফিরে আসবে না এই বাংলার বুকে। তৃণমূলের যে জুলুম হচ্ছে বাংলায়, এই জুলুমের বিরুদ্ধে মানুষ আজ না হলে কাল রুখে দাঁড়াতে শুরু করে দেবে। তাই আগামী দিন কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, সেটা একটু দেখার একটা বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে আইএসএফ কর্মীদেরকে যেভাবে মিথ্যা মামলা, ভাঙড় থেকে বোমা উদ্ধার, মানে নানান অজুহাত কিন্তু এই ভাঙড়েই বেশি পরিমাণে হয়, ভাঙড়, ক্যানিং, এইসব, এই অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্রে। আর আমরা দেখেছিলাম নুসরাত জাহান কি বলছেন, একশো চুয়াত্তর ধারা, একশো চুয়াল্লিশ ধারা আমরা শুনেছি, কিন্তু একশো চুয়াত্তর এটা আবার কোন নিয়ম অনুসারে? অর্থাৎ তাদের তো রাজনৈতিক যোগ্যতা বলে কিছুই নেই। দেখুন, রাজনীতি শিখতে গেলে কিছু তাদের মানে কোন ব্যবহারটা ব্যবহার করা হয়, একশো চুয়াল্লিশ ধারা সেখানে জারি থাকলেও শেষ পর্যন্ত এই মুহূর্তেই রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা আলাপ আলোচনা, নির্ধারিত সময়ের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখাগুলো একটা স্বাভাবিকভাবে দেখা যেতে পারে। কিন্তু হ্যাঁ, তৃণমূলের বিরুদ্ধে মানুষ কিন্তু রুখে দাঁড়াতেই শুরু করে দিয়েছে। প্রিয় দর্শক বন্ধু, প্রিয় আমাদের এই যে প্রতিবেদনগুলি যদি আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা আলাপ আলোচনা নির্ধারিত সময়ে কিন্তু শাসক দল এমনটাই মানুষ তাদেরকে কিন্তু আর ভোট দেবে না। আজ ভোট দিলে কালকে কিন্তু বিদায়ের দিন কিন্তু শেষ পর্যন্ত দিতে চলেছে। আজ এখানেই সমাপ্ত বা শেষ করছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। প্রথম থেকে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।